আগের ভিডিওতে দেখেছিলাম DC Generator সম্পর্কে, এখন দেখব DC Generator কিভাবে কাজ করে, এর মধ্যে কি থাকে। তো খুলে নিলাম মোটরটা। ডিসি জেনারেটরে মূলত দুইটা পার্ট থাকে, একটা ম্যাগনেট এবং একটা রোটার। রোটারের সাথে কয়েল থাকে। এটা যখন মোটর হিসেবে তো কাজ করে তখন এই ব্রাশের মাধ্যমে কয়েলে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এর মাধ্যমে কয়েলের মাঝে চুম্বক তৈরি হয়, বিপরীতমুখী চুম্বক। এই চুম্বকের সাথে তা বিকর্ষণের ফলে ঘোরে। অপরদিকে আমরা যখন একটা চুম্বকের মাঝে এই কয়েলটা ঘুরাই, কয়েলের এই প্রান্তে বিদ্যুৎ উৎপন্ন হয়, যেটা আমরা ব্রাশের মাধ্যমে সংগ্রহ করি। এসি মোটরের মোটরের এসি জেনারেটরের ক্ষেত্রে সেটা একটু ভিন্ন রকম হয়। ম্যাগনেটের পরিবর্তে সেখানে একটা কয়েল থাকে, যে কয়েলে বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে আমরা কয়েলটাকে ম্যাগনেটে পরিণত করি এবং ম্যাগনেটের মাঝে রোটার থাকে, সেই রোটার ঘূর্ণনের ফলে বিদ্যুৎ উৎপন্ন হয় সেখানে। এই ছিল ডিসি মোটরের কার্যকারিতা। তো এই ছিল ভিডিও। Subscribe please.